হ্যালো হ্যালো, আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের লুঙ্গি তুলে দেবে আমাদের প্রিয় ফুটোদা। এই গেলটু, একটা সামাজিক অনুষ্ঠানে এইসব কি অসামাজিক কথাবার্তা বলা শুরু করেছিস তুই? সত্যি দুষ্টু ভিডিও দেখে দেখে মাথাটা শেষ করে ফেলেছিস, এখন ঠিকঠাক কথা বলতে পারিস না। এই সেরে ছেড়ে পাবলিক বোধহয় এখনই এদেরকে পেটাবে ধরে, যা মনে হচ্ছে। হে, লুঙ্গি বলে তুলে দেবে। সত্যি একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেখানে লুঙ্গি বিতরণ করবে বললেই হয়, বলে কিনা লুঙ্গি তুলে দেবে। সম্মানীয় দর্শকেরা, আমার কথার ভুল অর্থ বের করবেন না দয়া করে। আসলে আমি বলতে চেয়েছিলাম বস্ত্র বিতরণ হবে, অর্থাৎ লুঙ্গি বিতরণ, সেটাই, আর কিছু না। এই কেলটু, গরিবদের মাঝে লুঙ্গিটা তুই তুলে দে, আমার অন্য কাজ রয়েছে। মান সম্মানটা তো বারোটা বাজিয়ে দিয়েছিস, আমি আর এখানে থাকবো না, আমি চললাম। আর বাড়ি গিয়ে তোর লুঙ্গিটা আমি তুলবো, তখন মজাটা টের পাবি। হ্যাঁ হ্যাঁ ফুটোদা, তোমার যাওয়ার এত তাড়া কেন লেগেছে সেটা তো আমি বুঝে গেছি। টুম্পার তো কলেজে যাওয়ার সময় হয়ে এসেছে, এখন তো তোমাকে ওই কলেজের গেটের সামনে গিয়ে দাঁড়াতে হবে, না হলে তো কালকের থেকে সংসারে আগুন লাগবে। এই কেলটু, পাবলিক প্লেস বুঝলি, না হলে লুঙ্গিটা এখনই তুলে ফেলতাম। কিরে টুম্পা, এত সেজে গুজে তুই কোথায় চললি? কেন মা, আজকে তো আমার কলেজে ক্লাস রয়েছে, ওই জন্যই যাচ্ছি। বিয়ে বাড়ির মতো সেজে গুজে তুই কলেজে যাচ্ছিস, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে? হ্যাঁ, যাওয়ার সময় তো বডি স্প্রে দিয়ে যাস গায়ে, আর আসার পর গা দিয়ে মনে হয় 6-7টা ছেলেদের গায়ের গন্ধের মতো বেরোয়। কলেজে গিয়ে কি করিস তুই? হ্যাঁ? আরে মা, তুমি যে কি বলো না সত্যি। কেন পেছন পেছন ঘষা না লাগলে কি পড়াশোনা হয় না? না হলে বাড়ি আসার পর তোর গা দিয়ে ছেলেদের গায়ের মতো গন্ধ বেরোয় কেন? আরে মা, তুমি যে কি বলো না, আমি ওসব প্রেম টেম কিছুই করি না, কোনো ছেলের পাশে গিয়েও বসি না। না না, আমি তো ঘাস খেয়ে চলি তাই না? তোর পেছন দোলানো দেখলেই বোঝা যায় তুই কি করিস আর কি করিস না। শুধু শুনি আমি একবার কারো মুখ থেকে যে তুই কারোর সাথে প্রেম করিস, তারপর তোর গাড় ভেঙে দেবো একদম। অতই যদি তোমার সন্দেহ হয় তাহলে পড়াশোনা বন্ধ করে বাড়িতে বসে থাকি, ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, সমস্যা মিটে যাবে তাহলে। আমি জানি তো সব, কলেজে উঠলো কি উঠলো না, বিয়ের কুরকুরানি উঠে গেছে। আয় আগে তুই আজকে কলেজ থেকে বাড়িতে, তারপর তোকে দেখে নেবো আমি। কিরে টুম্পা, এত সেজে গুজে কই চললি? এই তো আন্টি, কলেজ যাচ্ছি। এই যে দিদি, দেখেছো তুমি, এত সাজুগুজু করে কেউ কলেজে যায়? মনে হচ্ছে বিয়ে বাড়ি যাবে। যে কলেজে পড়াশোনা করতে যাবে তারা তো সাজুগুজু কিসের, মনে হয় ছেলে পটাতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো, যেভাবে কোমর দুলিয়ে দুলিয়ে এসে বসলো, এটা দেখে আমারই তো পুরোনো কথা মনে পড়ে গেল। আর ছেলেদের যে কি হবে কে জানে, সত্যি এরা পড়াশোনা করতে যায় না, অন্য কিছু করতে যায়। এই দিদি, বাস চলে এসছে, চলো যাওয়া যাক তাহলে। না, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে, আমার বাসটা যে কখন আসবে কে জানে।
কিরে টুম্পা সোনা নাকি এখানে কি বসে বসে আমার কথা ভাবছিস? এই যে তোর বাস চলে এসছে।
কোথায় কোথায় বাস?
আরে টুম্পা সোনা, মনের চোখ দিয়ে দেখো, বাস দেখতে পারবে। আমি তো বাস, তোমাকে কোলে করে নিয়ে চলে যাব। চলো তোমার কলেজ অবধি তোমাকে পৌঁছে দিচ্ছি।
ধুর শালা, বুড়া পাঠা দামড়া বলদ রাম ছাগল, তোর কোলে করে আমি কলেজ যাবো? আমার আর খেয়ে দিয়ে কাজ নেই। চত্ব সব, বুড়া বয়সে কি তোর ভীমরতি উঠেছে নাকি? সত্যি একদম সোজা করে ছেড়ে দেবো তোকে।
এই যে কলা গাছে কলা ধরে, কুমড়ো ধরে চালে, ফ্লাইং কিস দিয়ে দিলাম, নিয়ে নাও গালে। টুম্পা সোনা, আমার কবিতাটা কেমন হয়েছে বলো একটু। তোমার জন্য এত কষ্ট করে সারা রাত জেগে এই কবিতাটা বানালাম, কিছু বলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কবিতা। আমারটা শুনবে না, যেটা আমি তোমার জন্য বানিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো শোনার জন্যই দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি বলো। আজকে তাহলে আর কলেজ যাওয়ার দরকার নেই, দুইজনে মিলে পার্কেই যাবো।
শোনো বলছি তাহলে, কলা গাছে কলা নেই, ঘরে নেই চাল, তোর ওই ফ্লাইং কিসে আমার ছেঁড়া গেছে বাল।
ওরে টুম্পা, এই ছিল তোর মনে? আমি তো এক মিনিটের জন্য ভেবে ফেলেছিলাম যে কয়টা বাচ্চা নেবো ভবিষ্যতে, আর তুই আমার বাড়াবাতে ছাই দিয়ে দিলি। সত্যি।
এই দামড়া বলো, হাম্বা হাম্বা করিস না, না হলে এখনই লোক ডেকে তোকে একদম সোজা করে ছেড়ে দেবো। আমাকে তুই চিনিস না, একদম ঠিক করে দেবো কিন্তু।
ওরে বাবারে, এটা কি মেয়ে রে, রোম্যান্সের পেছন মেরে ছেড়ে দিল একদম। সত্যি, ধর থাকবোই না আমি এখানে।
না, এই চুকচুকানি বুড়োর অত্যাচারে না আর রাস্তাঘাটে মনে হয় বেরোনো যাবে না। আজকে ফুটো আসুক, ওকে সবটা বলেই দেবো।
এই যে জানে জিগার জানে বাহার মালিকায় হুসনে, আমি চলে এসেছি।
এই আস্তে আস্তে আস্তে, তুমি দূরেই থাকো, কাছে এসো না।
কেন সোনা, আমি দূরে থাকবো কেন? আমি তো কাছে থাকবো।
না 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 না, তুমি দূরে থেকে কথা বলো। মা বলেছে আমার গা দিয়ে দেখি ছেলেদের মতো গন্ধ বেরোয়, তুমি পাশে এসে বসলে তোমার গন্ধ আমার গায়ে লেগে যাবে।
ধুর, আজকের দিনটাই খারাপ, সকাল থেকে যা শুরু হয়েছে না, ওইদিকে কেলটু এক কাহিনী করে দিল, আর এইদিকে আমার গার্লফ্রেন্ডের এই অবস্থা। সত্যি কোথায় যে যাবো আমি।
এই শোনো, তোমাকে একটা কথা বলার আছে। তোমাদের ওই বাড়ির পাশে যে ছ্যাঁচড়া দামড়া বুড়োটা রয়েছে, ওই বুড়োটা কিন্তু আমাকে মাঝে মাঝে ডিস্টার্ব করে। আমি কিন্তু আর পারছি না। আজকেও এসেছিল, উল্টো পাল্টা কথা বলে। তুমি ওকে একটু সোজা করে দিও।
কি এত বড় কথা, ওই বুড়ো তোমাকে ডিস্টার্ব করে? তুমি আগে বলবে না আমাকে? দাঁড়াও না, ওর কলাটা না আমি বাদরকে দিয়ে খাওয়াবো, দাঁড়াও। ওর পেছন দিয়ে যদি আমি লাল সুতো না বের করেছি তো আমার নামও ফুটো নয়, তুমি দেখে নিও। ঠিক আছে, আমি চললাম তাহলে, দেখি ওকে কিভাবে সাহায্য করা যায়। এই কেলটু, একটা সিরিয়াস ম্যাটার হয়ে গেছে, আজকে একটা যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। তুই এই ঢ্যামনা বুড়োটাকে দেখেছিস নাকি এইদিকে কোথাও? কোন ঢ্যামনা বুড়ো? যেটার উপরে চুল বেশি নিচে কম? আরে না না, ওটা না, যেটার কলার দোষ রয়েছে সেই ঢ্যামনা বুড়োটা। ও বুঝতে পেরেছি, যেটা সবাইকে বেগুন খেতে নিয়ে যেতে চায় সেই ঢ্যামনাটা। হ্যাঁ হ্যাঁ, ওই দামড়াটা কোন দিকে গেছে বলতো একটু। আরে ফুটোদা, ও আর কোন দিকে যাবে, ওর তো বেগুন ক্ষেত পছন্দ, বেগুন ক্ষেতের পাশেই বসে আছে, একটু আগে দেখলাম এই পেছনের দিকেই। তোমার কচি গাছে দুটো ডাব ধরেছে, আর ডাব খাওয়ার লোক এই এখানেই গাছের তলায় বসে আছে। দূর শালা, তোর ডাবের 108, পেছন দিয়ে একদম ডাব ঢুকিয়ে আবার বের করে নেব। এই তুই টুম্পাকে কি বলেছিস? আরে ফুটো, কোন টুম্পার কথা বলছিস? আমার লিস্টে তো অনেকগুলো টুম্পা রয়েছে, কোনটা? ওরে চিংড়ি সিনেমার হিরো, আজকে গিয়ে যাকে টোন কেটে এসছিস তার কথা বলছি। আরে ধুর, তুইও পারিস। আজকের কথাই তো আমি বলছি, আমি কি কালকের কথা বলেছি নাকি? আজকে অনেকগুলো টুম্পার সাথে কথা হয়েছে, তুই বল কোন সময় সেটা বল, তাহলে আমি বলতে পারবো। এই শালা ঢ্যামনা বুড়ো, প্রচন্ড চাপে আছি কিন্তু বলে দিলাম, আমারও তো সময় দেখার সময় নেই, বুঝতে পারলি? সত্যি করে বল। তা চাপেই যখন আছিস তাহলে চেনটা খুলে একটা সিটি মেরে দে, হে চাপ বের হয়ে যাবে। ধুর শালা, একদম সোজা করে ছেড়ে দেবো তোকে, তুই আমাকে চিনিস না।
আরে হ্যাঁ, তোর গার্লফ্রেন্ডও এই কথাই বলেছিল, সোজা করে ছেড়ে দেবে, কিন্তু আমি ফ্লাইং কিস দিয়ে চলে এসেছি। ও তাহলে তো তুই চিনতেই পেরেছিস, এতক্ষণ ধরে নাটক করছিলি তাহলে আমার সঙ্গে। আরে না না, তোর গার্লফ্রেন্ডও সবসময় সোজা করে দেবো সোজা করে দেবো বলতে থাকে, তাই ভাবলাম ওটাই তোর গার্লফ্রেন্ড হবে। যাই হোক, আমার কিন্তু সোজাই আছে, আর সোজা করার দরকার নেই। এই শোন, তোকে আজকে আমি ফাইনাল বলে দিলাম, তুই কোনোদিন আরো সামনে যাবি না, মনে থাকে যেন। আরে ঠিক আছে, সামনে যাবো না, দূর থেকেই বলবো, তাহলে ঠিক আছে তো? এই তোর এভাবে হবে না, পেছন কর পেছন কর। কিরে, এই বুড়োর পেছনটা তোর পছন্দ হয়ে গেছে? সত্যি তুইও পারিস, তুই তো আমাকেও ছাড়িয়ে গেলি রে। এই নে, ঘুরে দাঁড়ালাম। এই নে মজা দেখ। ওরে শয়তান হারামজাদা রে, এই ছিল তোর মনে, পেছন ঘুরতে বলে শেষ পর্যন্ত পেছনে লাথি মেরে দিলি। সত্যি রে, সত্যি তোর প্রেম জীবনও টিকবে না রে, তুই দেখিস আজকেই তোর প্রেম ভেঙে যাবে। আমার প্রেম ভাঙবে না, কিন্তু তুই যেভাবে পড়ে গেছিস না, তোর কলা ঠিক ভেঙে গেছে, শয়তান বুড়ো।